ওয়ালটন ওয়াশিং মেশিন বিক্রিতে আশি শতাংশেরও বেশি প্রবৃদ্ধি হচ্ছে রপ্তানিও। নেপাল, ইয়েমেন, পূর্ব তিমুর এরপর এবার ভারতে রপ্তানি করতে যাচ্ছে ওয়ালটন। করোনা ভাইরাস মহামারীতে যেসব গৃহস্থালী যন্ত্র বেশি কাজে লাগছে সেগুলোর মধ্যে অন্যতম ওয়াশিং মেশিন। আধুনিক জীবনকে সহজ ও স্বাচ্ছন্দ্যময় করতে এই গৃহস্থালী পণ্যের জুড়ি নেই। বর্তমানে ওয়াশিং মেশিন সব শ্রেণী পেশার মানুষের কাছে প্রয়োজনীয় পণ্য হয়ে উঠেছে। দামটাও চলে এসেছে সবার হাতের নাগালে। বাংলাদেশি নিজস্ব কারখানায় বিশ্বমানের পণ্য তৈরি ও সাশ্রয়ী দামে সরবরাহ করায় ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে ওয়ালটন ওয়াশিং মেশিন। সর্বশেষ চার মাসে দেশের বাজারে ওয়ালটন ওয়াশিং মেশিন বিক্রিতে আশি শতাংশেরও বেশি প্রবৃদ্ধি হয়েছে। একই সময় বেড়েছে রপ্তানিও। ইতিমধ্যেই নেপাল, ইয়েমেন, পূর্ব তিমুর ইত্যাদি দেশে ওয়াশিং মেশিন রপ্তানি করেছে ওয়ালটন। খুব শিগগিরই ভারতে রপ্তানি হতে যাচ্ছে বাংলাদেশে তৈরি ওয়ালটন ওয়াশিং মেশিন। সব মিলিয়ে দেশের বাজারে ওয়ালটন ওয়াশিং মেশিনের হিস্সা যেমন বাড়ছে, তেমনি বাড়ছে রপ্তানি কার্যক্রম। দেশে ওয়াশিং মেশিনের উৎপাদন, বিপণন, রপ্তানি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা হয় ওয়ালটন হোম অ্যাপ্লায়েন্সের প্রধান নির্বাহী কর্মকর্তা বা সিইও প্রকৌশলী আল ইমরানের সঙ্গে। তিনি জানান, দু হাজার সতেরো সাল থেকে ওয়ালটন বাংলাদেশের নিজস্ব কারখানায় ওয়াশিং মেশিন তৈরি করছে। তবে এরও দু বছর আগে থেকে ওয়ালটন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন বাজারে ছাড়া হয়। ওয়ালটন ওয়াশিং মেশিন তৈরি হচ্ছে দেশের মানুষের পছন্দ, প্রয়োজনীয়তা, ক্রয় সক্ষমতা, আবহাওয়া ইত্যাদির সঙ্গে সামঞ্জস্য রেখে। এতে সর্বাধুনিক প্রযুক্তি ও ফিচারের সমন্বয় ঘটেছে। নিবিড় তত্ত্বাবধানে মান নিয়ন্ত্রণ করে ওয়ালটনের প্রতিটি ওয়াশিং মেশিন বাজারে ছাড়া হয়। গাজীপুরের চন্দ্রায় ওয়ালটনের সুবিশাল অত্যাধুনিক কারখানা অবস্থিত। পুরো ওয়ালটন কারখানার আয়তন সাড়ে সাতশো একরের বেশি। শুধু ওয়াশিং মেশিন তৈরি কারখানার আয়তন সত্তর হাজার বর্গফুট। এখানে কাজ করছেন কয়েক হাজার কর্মী। বর্তমানে দৈনিক উৎপাদন ক্ষমতা এক হাজার ইউনিট। এর অর্থ বাংলাদেশে বর্তমানে ওয়াশিং মেশিনের যে চাহিদা তা মেটানোর পরও আমরা বিপুল পরিমাণ পণ্য রপ্তানি করতে পারব। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ওয়ালটনের অন্যান্য পণ্যের মতো ওয়াশিং মেশিনের জন্য রয়েছে শক্তিশালী আর এন ডি অর্থাৎ গবেষণা ও উন্নয়ন বিভাগ। এখানে কাজ করছেন দেশের একঝাঁক মেধাবী প্রকৌশলী, যারা ওয়াশিং মেশিনের ডিজাইন, নতুন নতুন প্রযুক্তি ও ফিচার নিয়ে নিয়মিত গবেষণা করছেন, যার ফলে গ্রাহকরা তাদের বাজেটের মধ্যে দেশে তৈরি স্থানীয় আবহাওয়া উপযোগী সেরা মানের টেকসই পণ্য পাচ্ছেন। দেশের চাহিদা মেটানোর পাশাপাশি মেড ইন বাংলাদেশ খ্যাত ওয়ালটন ওয়াশিং মেশিন রপ্তানি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে। বর্তমানে ভারত, নেপাল, ইয়েমেন, পূর্ব তিমুর ইত্যাদি দেশগুলোতে আমরা ওয়াশিং মেশিন রপ্তানি করছি। বাংলাদেশে তৈরি উচ্চমানের ওয়াশিং মেশিন বিশ্বের বিভিন্ন দেশের ক্রেতাদের কাছে ব্যাপক গ্রহণযোগ্যতা পাচ্ছে। ফলে রপ্তানি বাজার বাড়ছে। খুব শিগগিরই ওয়ালটনের ওয়াশিং মেশিন রপ্তানি তালিকায় আরও দেশ যুক্ত হতে যাচ্ছে। ওয়ালটন একটি ক্রেতাবান্ধব ইলেকট্রনিক্স ব্র্যান্ড হিসেবে মানুষের আস্থা অর্জন করেছে বাংলাদেশে। বাজেটের মধ্যে সাশ্রয়ী মূল্যের সর্বাধুনিক ফিচারের আন্তর্জাতিক মানের ইলেকট্রনিক্স ও প্রযুক্তিপণ্য সরবরাহ করে সবার নজর কেড়েছে, কারণ পণ্যের মান নিয়ে ওয়ালটন কখনো আপোষ করে না। এই ধারাবাহিকতা বজায় রেখে ক্রেতাদের সর্বোচ্চ মানের পণ্য ও সেবা দিয়ে যাচ্ছে ওয়ালটন।